অফার অফার অফার, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চলছে আকর্ষণীয় অফার। মাত্র তিনশত বিশ রিঙ্গিতে পাবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিঙ্গেল টিকেট মালয়েশিয়া থেকে বাংলাদেশ। তবে আপনারা যদি এই সুবর্ণ সুযোগটি গ্রহণ করতে চান, অবশ্যই নির্দিষ্ট একটা সময় আপনারা মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যেতে হবে। ফেব্রুয়ারির দশ তারিখ হতে ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে আপনারা যদি মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যেতে চান, তাহলেই এই অফারটি গ্রহণ করতে পারবেন। আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মাধ্যমে মালয়েশিয়া থেকে বাংলাদেশে যান, তাহলে সিঙ্গেল টিকিট কত টাকা পড়বে এবং সাথে কত কেজি লাগেজ নিতে পারবেন বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আজকে আপনাদের মাঝে আলোচনা করব ফেব্রুয়ারির দশ তারিখ হতে ফেব্রুয়ারি পনেরো তারিখ পর্যন্ত, তাই প্রথমে আমি দেখছি ফেব্রুয়ারি দশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। ফেব্রুয়ারি দশ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট রয়েছে। সিঙ্গেল টিকিটের দাম মাত্র তিনশত বিশ রিঙ্গিত। তবে সাথে আপনারা বুকিংয়ে কোনো লাগেজ দিতে পারবেন না। আপনার হাত ব্যাগে মাত্র সাত কেজি লাগেজ নেওয়ার সুযোগ রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। এখন আমি দেখছি ফেব্রুয়ারির এগারো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো ফ্লাইট রয়েছে কিনা। ফেব্রুয়ারি এগারো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম তিনশত বিশ রিঙ্গিত মাত্র। এখন দেখছি ফেব্রুয়ারির বারো তারিখে। ফেব্রুয়ারি বারো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম তিনশত বিশ রিঙ্গিত মাত্র। এখন দেখছি ফেব্রুয়ারি তেরো তারিখে। ফেব্রুয়ারি তেরো তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম তিনশত বিশ রিঙ্গিত মাত্র। এখন দেখছি ফেব্রুয়ারির চোদ্দ তারিখে। ফেব্রুয়ারি চোদ্দ তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের আরেকটি ফ্লাইট রয়েছে, যার সিঙ্গেল টিকিটের দাম তিনশত পঞ্চাশ রিঙ্গিত মাত্র।
এখন দেখছি ফেব্রুয়ারির পনেরো তারিখে। ফেব্রুয়ারি পনেরো তারিখে আরেকটি ফ্লাইট রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, যার সিঙ্গেল টিকিটের দাম তিনশত বিশ রিঙ্গিত। প্রিয় বন্ধুরা, আপনারা যে কোনো আপডেট টিকিটের দাম জানতে অবশ্যই কমেন্ট করতে পারেন। কমেন্টে লিখবেন আপনি কোন তারিখে মালয়েশিয়া থেকে বাংলাদেশের উদ্দেশ্যে যাবেন, আবার কখন বাংলাদেশ থেকে মালয়েশিয়া চলে আসবেন, বিস্তারিত আপনার কমেন্টে লিখুন। আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি সবসময়। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থেকে ভিডিওটা দেখার জন্য।